তাও কত বছর হয়েছে ঠাকুমা ঠাকুরদাদা আমার মারা গেছে?
21-22 বছর। জন্ম হওয়ার 10 মাস আগে মারা।
ও, আমার জন্ম হওয়ার 10 মাস আগে মারা গেছে।
ওই 2টোর সময় যাচ্ছে বাঁশবাগানের ভিতরে বাচ্চা ছেলে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই বাচ্চা ছেলেটারে কইছে, তোর ঠাকুর দাদার বিড়ি ধরানো ছিল, তা আটখান ধরছে, আটখান ধরিয়ে তুই কই এখন কোথায় যাস?
হ্যাঁ, হাতে বিড়ি ধরানো ছিল। হ্যাঁ
তা কচ্ছে আমি কোথায় যাই না, আমি দাদার খোঁজে আইছি।
হ্যাঁ
তা এরপর দাদার খোঁজে আইছি বলছে, দৌড়ে যাইয়া তোমার এই এরপর বিড়িটা ধরিয়ে আটখান ধরছে, আটখান ধরিয়ে দেখে কি একাল বরফের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? I think ভালো আছো সবাই, সুস্থ আছো, শান্তিতে আছো আর খুব মস্তিতে আছো। তো আজকে আমার ঠাকুমা হচ্ছে লাউ পাতা রান্না বান্না করছে।
লাউ পাতা
কি কুমড়া পাতা, তাই তো? কুমড়া পাতা কি হবে ঠাকুমা আজকে? হ্যাঁ, কুমড়া পাতা কি হবে সেটা সেটা আমাদেরকে বলে দাও।
তরকারি হবে আলু দিয়ে,
হ্যাঁ, আর আলু দিয়ে তরকারি হবে। আর কি স্পেশাল রান্না করবে তুমি আজকে?
হবে
কি হবে? ছিম হবে।
ট্যাংরা মাছের
ট্যাংরা মাছের কি
মা করিয়ে ঝোল হবে।
মাখা মাখা করে ঝোল হবে। বাহ, বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ এই কথাগুলো শুনতে বেশ ভালোই লাগে শুনতে। যাই হোক গাইস, চলো তোমাদের রান্না বান্না দেখাবো টুকটাক করে। আর বাইরের দিকে ওয়েদার দেখো, কি এত ঠান্ডা পরিবেশ যে সূর্য আজকে ওঠেনি ঠিকঠাক করে। দেখো অবস্থা গাইস। যাই হোক, খুব সুন্দর। তো গাইস এদিকে দেখতে পাচ্ছ ছিমও কাটাকাটি হচ্ছে, আর ওদিকে বেগুন কাটা হয়ে গেছে। এরপরে রান্নায় যাবে। আজকে পুরো ট্রেডিশনাল, আজকে গ্যাস থেকে না গাইস, আজকে পুরো ট্রেডিশনাল উনান থেকে রান্না হবে, উনানে রান্না হবে। তো চলো গাইস উনানে রান্না করবো। আর উনানে রান্না করে আর সেই রান্নার খাওয়ার একটা মজাই আলাদা, যাই বলো গাইস, সেই মজাটাকে তোমাদেরকেও দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, তোমরা তো টেস্ট পাবে না, কিন্তু দেখে ভালো মস্তি দিতে পারবে। ফার্মের দিকে এসছি আবার এইটাকে নিয়ে, এই টুকটুকিকে নিয়ে। দেখো দেখো দেখো, মুখ দেখো, মুখ দেখো, হাসে দেখো, হাসে দেখো, হাসি হাসি মোটে মুখ থেকে যায় না, মুখ থেকে যায় না। দেখো হাসি, দৌড়ায় দৌড়ায় দৌড়ায়, কি করে কি করে, ওর কোনো ঠিক ঠিকানা নেই দেখো। তো গাইস ফার্মের এই আশেপাশের দৃশ্যটা তোমাদের কেমন লাগে তোমরা সেটা জানাও আমাদেরকে, বলো। অসাধারণ একটা ভিউজ আশেপাশে দেখতে পাচ্ছ, বিউটিফুল। আসতে যাবে, পড়ে যাবে কিন্তু ওখান থেকে, ধীরে সুস্থে।
ওর কীর্তি দেখেছো গাইস, আলাদাই রক্তিমের কীর্তি। যাই হোক, ওকে নিয়ে একটু ঘুরতে বেরোলাম। অনেকক্ষণ থেকে আমাকে বলছিল চলো না চলো না একটু ঘুরতে যাবো ঘুরতে যাবো। তাই ভাবলাম যে ওকে নিয়ে আসি ফার্মের দিকে একটু। তো ফার্মের দিকে এদিকটা ঘুরতে নিয়ে আসি, ঘুরে তারপরে হচ্ছে ওর দিকে যাবো। তো তারপরে এখন আসলাম নর্মালি, একটু পরেই বাড়ি চলে যাবো। তারপরে গাইস চলো ওই দিকটা দেখো গাইস, ট্রাক্টরের কাজ হচ্ছে। আর এইখানে হচ্ছে তোমার ধান টান কেটে কুটে রাখছে ওই দিকটায়। কি হয়েছে? ওই পর্যন্তই কিন্তু যাবো, তার বেশি দূরে যাব না, ঠিক আছে? এদিকটায় দেখতে পাচ্ছ গাইস ধান ফান কেটে রেখেছে। এইসব জায়গায় আসলে না একটা আলাদাই লাগে। হ্যাঁ, এই এক পা, এবার ওই এক পা, এরপরে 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 আস্তে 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 ওইদিকে। হ্যাঁ পারফেক্ট। চলো গাইস চলে এসেছি বাড়িতে। এইবার হ্যাঁ ফার্মের দিকে গেছিলাম ঠাকুমা। গাইস চলো বাড়ির ভিতরে ঢোকা যাক। ও ঘরে কি ঠান্ডা, অবিরাম ঠান্ডা গাইস।
পোস্ত দিয়া সিমের
গাইস আমাদের ঠাকুমা রান্না শুরু করে দিয়েছে অলরেডি। এটা কি করতেছে ঠাকুমা? এটা
এটা কুমড়া শাক আলু দিয়া তরকারি,
কুমড়ো শাক আলু দিয়ে তরকারি। গাইস এই উনানের রান্নার না একটা আলাদা স্পেশালিটি আছে, উনানের রান্না আলাদাই লাগে খেতে, যাই বলো না কেন তোমরা। বাট এইদিকে দেখো, এইদিকে অলরেডি ভাত করা হয়ে গেছে। হ্যাঁ
আর বেগুন দিয়ে মাছের তরকারি হবে।
বাহ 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 বাহ, বেগুন দিয়ে মাছের তরকারি, এর একটা আলাদাই স্বাদ, কি সেই হবে নাকি? সেই হবে। বাটনা কোটা হচ্ছে। ঠাকুমা এটা কি তোমার হচ্ছে সর্ষে বাটতে হচ্ছে তাই তো?
সর্ষে পোস্ত,
সর্ষা পোস্ত আর আছে কাঁচা লঙ্কা। তো এইটার হবে একটা পেস্ট, সেই পেস্টটা দেওয়া হবে কি মাছের ভিতরে না তাহলে সিমের ভিতরে?
কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত দিয়ে না চিংড়ি
সাবাস, সিমের ভিতরে ঢালা হবে। আলাদাই এদিকে পুড়ছে। এই যাই বলো না কেন তোমরা, এই ইসের যে রান্না, উনানের যে রান্না, সেই রান্নার একটা মজাই আলাদা। সেই রান্নার একটা মানে যে টেস্ট, একটা সেই রান্নার যে টেস্ট, সেই টেস্টের একটা আলাদাই ব্যাপার।
মজাই আলাদা।
তোমরা যাই বলো না কেন, কি ঠাকুমা, উনানের রান্নার একটা টেস্টই আলাদা সত্যি।
আলাদা।
এই টেস্ট মানে গ্যাসে রান্না করলেও এই টেস্ট পাওয়া যায়।
বাজে গুজে রানলে
হ্যাঁ
ভালোই লাগে।
হ্যাঁ সত্যিই তাই।
জানো গাইস, আমার যে ঠাকুমা, এই ঠাকুমা সে মানে বাংলাদেশে থাকাকালীন অনেক অনেক জায়গায় ট্রাভেল করেছে আর অনেক কিছু এক্সপিরিয়েন্স করেছে। এই জিনিসগুলো আমরা কোনোদিনও করিনি কিংবা করতে পারিনি, আর কখনো হয়তো করতেও পারবো না। আর তোমরা তো জানো আশা করি বাংলাদেশের যে জায়গা, ওইখানে একটা গ্রাম্য ভাব, একটা গ্রাম্য পরিবেশ। আর ওইখানে সেই সকালবেলা এই শীতের সময় সকালবেলায় খেজুরের গুড় পাড়া পেরে তারপরে সেইটা খেজুর মানে তৈরি করা, গুড়টা তৈরি করা, উফ যা টেস্ট ওই সময় গ্রাম্যর যে টেস্ট, সেই টেস্ট আর কোথাও পাওয়া যায় না গাইস, যাই বলো না কেন।
রসের পায়াস করছি, রস দিয়ে, খেজুর গাছের রস দিয়ে পায়াস করে কি।
হ্যাঁ তাই ওই এটা বাংলাদেশে বসেই করছিলাম না ঠাকুমা?
এই দেশে বইও পায়াস করছি, পিঠা করছি।
এই দেশে বসেই পায়েস করছো, পিঠা করছো, সবকিছু করছো। বাহ,
2 সালের আগে,
কত?
2 সালের আগে।
2002 সালে বসে, তার আগে।
হ্যাঁ হ্যাঁ,
তাই গুড় কোথায় পাইছিলাম?
খেজুর গাছ কিনে আনছি।
মানে ওই যে পাড়া একদম টাটকা টাটকা গুড় ছিল খেজুর গাছের।
হুম হুম, টাটকা।
বাহ, অবশ্য ওই টাটকা গুড়ের একটা আলাদাই ই ছিল। মানে এখন তো আর গুড় সেরকম গাইস পাওয়া যায় না, মানে হচ্ছে টাটকা যে গুড় সেই গুড়টা পাওয়াই যায় না গাছ দিয়ে পেরে, কারণ মানে সব জায়গায় কেমিক্যাল ভেজাল ফেজাল সব জায়গায় থাকে।
না,
তোমরা তো গাইস এই জিনিসটা জানোই ভালো করে, সব জায়গায় ভেজাল থাকে, সব জায়গায় কেমিক্যাল থাকে। তো টাটকা যে গুড়, সেই গুড়টা পাওয়াটা এখন বলতে পারো যে অসম্ভবই ব্যাপার। হ্যাঁ, তুমি যদি এখন সকালবেলায় যখন গুড় পারে, যখন গুড় ভাঙে, তোমাদের যদি জানা কোন জায়গায় থাকে যে গাছ থেকে ওই তো গাছ থেকে যখন রসটা নামায়, সেই জায়গাটা যদি তোমার জানা থাকে যে হ্যাঁ এইখানে গুড়ের গাছের রস নামায়, সেই জায়গাটা তোমার জানা থাকলে সেইখানে গিয়ে সকাল সকাল তাজা গুড় আর রসটা তোমরা নিয়ে আসতে পারো।
রস লামায়, রস
আর হচ্ছে ওখানেই পুরো প্রসেসিং হয়। সেরকম একটা ভিডিও আসবে পরবর্তীকালে, তখনও সেটা দেখাবো তোমাদেরকে। তো ফাইনালি গাইস নামানো হয়ে গেছে আলু আর কুমড়োর শাকের তরকারি। এখন একটু এইখানে ঠাকুমা, এটা কি দিচ্ছ ঠাকুমা?
জিরা।
এটা জিরের গুঁড়ো। আর এইদিকে হচ্ছে ফোড়ন তৈরি হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ ওইদিকে ফোড়নটা হচ্ছে। তো ফোড়নটা দেওয়ার পরে আবার একটুখানি মানে এইটাকে একটুখানি ঘোরানো হবে, ঘুরিয়ে মানে নাড়াচাড়া করবে, তারপরে আরেকটুখানি পাকবে। এইটা পাকার পর দেন রেডি হবে। জানো গাইস, আমার ঠাকুর দাদা ছিল আগে, তাও কত বছর হয়েছে ঠাকুমা ঠাকুর দাদা আমার মারা গেছে? হ্যাঁ, কত বছর হয়েছে?
20, 21, 22 বছর,
22 বছর, 22 বছর হয়েছে। হ্যাঁ, তবে আমারও 22 বছর গাইস। যাই হোক, আমি জন্ম হওয়ার হয়তো কিছুদিন আগেই মারা গেছে না ঠাকুমা?
22 বছর।
আমি জন্ম হওয়ার কিছুদিন আগেই মারা গেছে আমার ঠাকুর দাদা। তো ঠাকুর দাদাকে নিয়ে,
হ্যাঁ, পাখি ওর জন্ম হওয়ার 10 মাস আগে মারা।
হ্যাঁ, ও আমার জন্ম হওয়ার 10 মাস আগে মারা গেছে। আমার ঠাকুর দাদাকে নিয়ে অনেক হিস্ট্রি আছে, মানে কথাবার্তা মানে শুনেছি যা, মানে নর্মালি আমার ঠাকুর দাদা হচ্ছে আগে কি,
10 মাস আগে মরিয়ে গেছে।
হ্যাঁ তাই ঠাকুর দাদা কিসের কি কাজ করতো জানি ঠাকুমা?
তারপরে মিস্ত্রি কাজ করতো,
মিস্ত্রি কাজ করতো। আর রাত্রিবেলায় সে যাইতো না কোথায় কোথায়?
কোথায় কীর্তনে যাইতো, কীর্তন ফীর্তন যায়নি, কীর্তন ওইখানে যাইতো ঠাকুর দাদা।
হ্যাঁ, ও তাই, যেখানে কীর্তন হতো সেখানে যেত। আর রাত্রিবেলায় বলে কাজ, আমি শুনছিলাম গাইস যে রাত্রিবেলায় হচ্ছে কাজে কাজে বেরোতো তোমার কটা নাগাদ, 2টো 3টে নাগাদ, বাঁশবাগানের ভিতর দিয়ে। এই জিনিসটা, এইটা কি সত্যি?
হ্যাঁ সত্যি, হ্যাঁ তো দত্তপুকুরে।
হ্যাঁ, তাহলে সেই সেই ও আচ্ছা, তাহলে সেই স্টোরিটা বলো যে ওইখানে যে বলে ভূতে ধরছিল ঠাকুর দাদারে, ব্রহ্মদত্তি না কিসে?
হ্যাঁ ওই
হ্যাঁ, এটা কি সত্যি ব্রহ্মদত্তি ছিল ঠাকুমা?
জানি না, মেয়ে ছিল, একটা ছেলে ছিল, ব্রহ্মদত্ত না।
হ্যাঁ, ও তাহলে ঘটনাটা কি হয়েছিল আমার একটু বলো তো।
হ্যাঁ ওই 2টোর সময় যাচ্ছে, জমাইছে রাত্রি পয়ে গেছে, সে সময় তো ঘড়ি মড়ি ছিল না।
হ্যাঁ হ্যাঁ, মানে কাজের জন্য সকালবেলায় বেরিয়েছে।
হ্যাঁ ঘড়ি
হুম, তাহলে মানে ভোর দুপুর, রাত্র 2টো।
সকালবেলায় না, 2টোর সময়, রাত্র 2টো।
হ্যাঁ ওই তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সময় সে কি বাজে গেছে, তো ঘড়ি তো ছিল না, না ঘড়ি খাওয়ানো, তারপরে বের হয়েছে।
হ্যাঁ, মানে তখন তো ঘড়ি ছিল না, তো সেই সেই সময় ঘড়ি ছিল না, তো তখন ঘড়িও দেখতে পারতো না, কিন্তু ওরা বুঝতে পারতো যে হ্যাঁ এখন রাত হয়ে গেছে, তো বেরাইছে।
না তখন ঘড়ি ছিল না, না।
তো তারপরে কি ঘটনা ঘটছিল
তারপর তো কদ্দূর যাইয়া দেয় একটা বাচ্চা ছেলে, হ্যাঁ ছোট, বাঁশবাগানের ভিতরে বাচ্চা ছেলে।
বাঁশবাগানের ভিতরে না জিনিসটা? হ্যাঁ হ্যাঁ
তারপরে এই বাচ্চা ছেলেটারে কইছে, তোর ঠাকুর দাদার বিড়ি ধরানো ছিল, তা আটখান ধরছে, আটখান ধরিয়ে কয় তুই কই এখন কোথায় যাবি?
হ্যাঁ, হাতে বিড়ি ধরানো ছিল। হ্যাঁ
তা কচ্ছে আমি কোথায় যাইনি, আমি দাদার খোঁজে আইছি।
হ্যাঁ
তা এরপর দাদার খোঁজে আইছি বলছে, দৌড়ে যাইয়া তোমার এই এরপর বিড়িটা ধরিয়ে আটখান ধরছে, আটখান ধরিয়ে দেয় কি একাল বরফের মতো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে হাত পুরো একদম বরফ হয়ে গেছে, তাই তো?
বরফ হয়ে গেছে।
হ্যাঁ
তারপরে এত ব্যাপারটা ভালো না, তা বিড়িটা ধরে খাচ্ছে বললে রক্ষা খাইতে আগুন ছিল।
হ্যাঁ, মানে আগুন ছিল বলে তাই জন্য, হাতে আগুন ছিল, মানে বিড়ি খাচ্ছিল, আগুন ছিল বলে তাই জন্য সে মানে আমার ঠাকুরদাদা তখন বাইচা গেছিল সেই যাত্রায়, তাই তো? নইলে কিছু না কিছু ঘটনা ঘটেই যাইতো।
ঘটেই যাইত।
তারপরে কি হয়েছিল?
তারপর তো স্টেশনে গেছে, কয় এখন আইসো স্টেশনের লোকেরা।
হ্যাঁ
তার কাছে এত রাত্রিরে আপনি ঠিক পান না?
হুম,
কয় না ঠিক পাই নাই, ঘড়ি টড়ি ছিল না তো, ওই দিন জানি মাঝে মাঝে রাতে পাই গেছে।
হ্যাঁ,
এই বলছে।
আচ্ছা আচ্ছা। তো তখন কি করে বুঝতে পারলো যে ওই বাঁশবাগানের ভিতরে ওইটা কেউ ব্রহ্মদত্তি কিংবা ভূত?
ওই হাত ধরছে, হাত ধরছে, এরপর দৌড়েই গেছে।
ও, তা ওইটা কি ব্রহ্মদত্তি ছিল না ওইটা ভূত ছিল এমনি?
আর ভূত না বের মধ্যে তো হ্যাঁ জানি না, একটা ছেলে ছিল, বাচ্চা ছেলে,
হ্যাঁ। তো গাইস এইদিকে আবার মাছ রেডি হয়ে গেছে। এটা কি মাছ ঠাকুমা?
ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ, ছোট ছোট ট্যাংরা। এই মাছটা অ্যাকচুয়ালি আমার বাবা ছিপ আছে না, বড়শি দিয়ে ধরেছে, বড়শি দিয়ে। যে তোমাদের আলাদা আগের যে কন্টেন্ট গুলো ছিল না, সেই কন্টেন্ট গুলো দেখো, আমি তাহলে বুঝতে পারবে যে মাছ ধরতে গেছিলাম, সেইখানেই গেছিল বাবা এক সময়। তখন আমি যাইনি, নাহলে আমিও শুট করে আপলোড করতাম। তো হচ্ছে বাবা একাই গেছিল, আর সঙ্গে মামা গেছিল। তো এরা দুজন মিলে গিয়ে হচ্ছে এই মাছগুলো ধরে নিয়েছে, ধরে নিয়ে এসছে। যাই হোক, এটা এখন রান্না হবে, রান্না বান্না করছে, এই ঢাললো তেলে, এখন হবে এটা ভাজা। আর এদিকে গাইস বেগুন ভাজাও চালু হয়ে গেছে, বেগুনটা ভাজবে, তারপরে মাছের সাথে তরকারি হবে নাকি ঠাকুমা? বাহ, বেগুন ভাজা হচ্ছে এদিকে, কাঠ ফাট দিয়ে ওদিকে দেখতে পাচ্ছ, কাঠ ফাট দিয়ে তারপর হচ্ছে বেগুন ভাজা হয়। তো ফাইনালি গাইস আমাদের মাছের তরকারিতে বেগুনও দেওয়া হয়ে গেছে। এখন মাছ ফুটছে ধান ধান, ছোট ছোট মাছ তো অত কিছু দেখা যায় না। তো এরপরে মাছের তরকারি প্রায় প্রায় হয়ে গেছে এখন। গাইস আমাদের রান্না কমপ্লিট, আমার মানে আমার ঠাকুমার রান্না কমপ্লিট। এইখানে মাছ রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ ধোয়া উঠছে। আর এইখানে সেই সিম আলুর তরকারি, না সিম আলু ভাজা হচ্ছে এইখানে। আর এইখানে হচ্ছে তোমার লাউ শাক আর হচ্ছে আলুর তরকারি। যাই হোক, এখন গাইস পেট পূজা করবো, চান টান করে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো কন্টেন্টে, নেক্সট কোনো ব্লগে গাইস। চলো tata, bye bye, let's see.